সকালে ঘুম থেকে উঠেই দেখলাম ছোট্ট মামা ছোট্ট সাইকেল নিয়ে খেলা করছে। আমি তাকে কিছু না বলে সেই সুযোগ নিয়ে তার একটা ভিডিও বানাতে শুরু করলাম, কিন্তু সেও বুঝতে পারল না যে তার আমি ভিডিও বানিয়ে নিয়েছি। তারপর একটা দোকানে জোর করে ঢুকে পড়লাম। ঢুকে পড়তেই দেখলাম আমার ফোনে চার্জটা শেষ হয়ে গেছে। চার্জটা আমি দিলাম এবং দেওয়ার পর আমার খুব খিদে পেয়েছে। দোকানে ঢুকে বুঝতে পারছিলাম না কী খাবো, তাই ফ্রিজের দিকে যেতেই থামস আপ স্প্রাইট দেখতে পেলাম এবং তার মধ্যে থেকে আমি থামস আপ স্প্রাইটের মধ্যে থামস আপটা তুলে নিলাম। তারপর থামস আপ খাওয়া শেষ করে আমি আমার পান বানাতে শুরু করলাম। নিজের শখের পান বানাতে শুরু করলাম। সেই পানে চুন এবং দোক্তা এবং সুপারি দেওয়া শুরু করলাম। বানানো শেষ করে আমি আমার পান চেয়ারে বসে মুখে পুরে দিলাম এবং পানটা খুব টেস্টি ছিল। পানটা খাওয়া শেষ করে আমি গেলাম সবজি বাজারের দিকে। পানটা খাওয়া শেষ করে সবজি বাজারের দিকে গেলাম। সবজি বাজারে অনেক কিছু সবজি নেওয়ার পর বাড়িতে এলাম। বাড়িতে এসে মোমো বানালাম। যেহেতু আমার খুব খিদে পেয়েছিল তাই মোমো বানাতে লাগলাম। আমাদের ঘরে স্টিমার নেই, তাই কড়াইয়ে স্টিম দিতে লাগলাম। মোমো রেডি হয়ে গেছে। মোমো রেডি হয়ে যাওয়ার পর আমি মোমোটা চাটনির সঙ্গে খাওয়া শুরু করলাম এবং খুবই টেস্টি ছিল মোমোটা। মোমোটা দেখতে খুবই ভালো লাগছে। এটা কিন্তু ময়দার মোমো না, আটার মোমো। আটার মোমোটা দেখতে দেখুন খুবই সুন্দর লাগছে। আটার মোমোটা দেখার পর স্টিম গরম একদম। সেই মোমোটাকে বাটি থেকে বের করে আমি একটা প্লেটে রাখলাম এবং প্লেটে সে খাওয়া শুরু করে দিলাম। স্টিমটা মোমোটা খুব স্পাইসি ছিল, কিন্তু খুব খেতে টেস্টি।